করি নাই, শুরু তো হবে, নতুন করে শুরু করবো তো অফকোর্স। আপনাদেরকে ছাড়া হবে না। কারণ কি, আপনারা দেশদ্রোহী রাজনীতিবিদ, আপনারা এদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, দেশের মানুষের আর 22 কোটি মানুষের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বিদেশি এজেন্টগুলা। কোনো রেসপেক্ট দেখাবো না আপনাদের প্রতি, বলে রাখছি। সম্মানী যারা আছে রেসপেক্ট করবই। জীবনে শুনবেন না বেগম খালেদা জিয়ার বিপক্ষে একটা শব্দ আমার, এই জীবনেও না, জীবনেও না, বলবো না। কেন জানেন? আমি জানি উনি কে, ভালো করে জানি। আমি বলছি না যে তারেক রহমান সাহেব দুর্নীতি, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে তার অনেক দুর্নীতির অভিযোগ নিয়ে আসছে, but the problem is Awami League 16 বছর ছিল, তার বিরুদ্ধে তো একটা বলছে যে সে হাজার হাজার টাকা পাচার করছে, but the question is where is the evidence? You are able to provide any evidence যে উনি করেছে। আমি মনে, যেহেতু আপনারা এই শেখ হাসিনার মতো দুর্বৃত্ত ক্ষমতা থাকার পরও একটা এভিডেন্স আপনারা প্রডিউস করতে পারেন নাই, সে দুর্নীতি করেছে, আমি তাকে ধরে নিয়েছি সে দুর্নীতি করে নাই, that's it. যদি উনি করতে প্রমাণ দিতেন আমি কথা বলতাম। That's the bottom line. আমার কিছু প্রিন্সিপাল আছে, এগুলো আমি বজায় রাখবো। আমি শেখ হাসিনার বাবাকে নিয়ে জীবনে কথা বলি নাই, আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে নিয়ে জীবনে কথা বলি নাই, আমি বেগম খালেদা জিয়াকে নিয়ে জীবনে কথা বলি নাই। আমি বলবো না, এটা আমার প্রিন্সিপাল, এটা আপনি পছন্দ করলে করেন, না করলে নাই, I don't care. So সারা জীবন এই এতটা বছর ধরে নন স্টপ শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছি, বা ওনার বাবাকে নিয়ে একটা খারাপ শব্দ আমি আমার জীবনে বলি নাই। এটা কেউ দেখাতে পারবেন না। একটা খারাপ শব্দ দেখাইতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার প্রতি শব্দ অনুযায়ী। Sorry to, I have to tell you that. By the way, এখন আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের দেশে বর্তমানে যা হচ্ছে, এবং আমি সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, সরকার যারা আছেন, এমপি প্রার্থীর যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি নিচে করলে করে নির্বাচন যদি আপনারা করতে চান, আমি doctor Yunus sir, please resign right now. If you can't do the reforms and conduct the much needed reforms, please resign. If not, if you want to do that, stay right there, fight back and rule these political parties. মনে রাখবেন, আপনি শাসন করতে হবে, আপনি শাসন করতে জানেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি যেভাবে মনে করেছেন এভাবে পারবেন না দেশকে ঠিক করতে। It's a kingdom of animals, political animals. They are politicians. These are the kingdom of pure political animals. এখানে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনাকে শাসন করতে হবে, রুল করতে হবে এদেরকে। যদি রুল করতে না পারেন আপনি এখানে টিকতে পারবেন না। এরা, আর আপনি ফেল করলে এদেশ ফেল করবে ফর এভার। মনে রাখবেন, ভারত বসে আছে এবং র চ্যালেঞ্জ নিয়েছে তারা, কিভাবে বাংলাদেশ স্টেবল থাকে তারা দেখে নিবে। আপনি কি মনে করেন র কতটা ডেঞ্জারাস এন্ড রেকলেস, কতটা বিবেকহীন, কতটা হেট করে বাংলাদেশকে তারা আপনারা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই? ইউনূস স্যার না থাকলে আমি, আচ্ছা, ইউনূস স্যার না থাকলে আমি দেশকে ঘৃণা করি। আচ্ছা, তাসলিমা আক্তার আপনি বলছেন ইউনূস স্যার না থাকলে দেশকে ঘৃণা করি। ইউনূস স্যার, আমরা বলছি না সে উনি সারা জীবন থাকবেন। আমি মনে করি যে ন্যূনতম যে রিফর্মস গুলা, আমার জুডিশিয়ারি রিফর্মস করে যেতেই হবে, আমার ইলেকশন কমিশন রিফর্মস করে যেতে হবে। আমি বছরের পর বছর এটার জন্য ক্যাম্পেইন করে যাচ্ছি।
আমার পুলিশের রিফর্মস করে যেতে হবে, আমার অ্যান্টি করাপশন ব্যুরো, আমার এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস করে স্যার আপনি চলে যান, we don't care, go away, but you have to do that with much needed reforms you got to conduct before you leaving, because that's what we need. এবং এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস যদি থাকে, তাহলে বাংলাদেশকে এই দুর্বৃত্ত শ্রেণীর রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত পলিটিক্যাল ব্যবস্থা গ্রাস করতে পারবে না। আর যদি এটা না করতে পারেন স্যার, আমি মনে করি you need to resign right now, right now, don't waste your time. আর যদি মনে করেন না, you committed to do that, do it. আপনারা রুল করতে পারতেছেন না, আপনারা আমাদের কর্নেল অলি আহমেদের মতো স্ট্রং একজন ব্যক্তি এই উপদেষ্টা পরিষদে সংযুক্ত না করাটা আপনার চরম ভুল, এবং এই ভুলটা আপনার, এই ভুল কাজটা আপনারা করেছেন জাতির সাথে। আমি বলতে বাধ্য হলাম আজকে উনার মতো ব্যক্তি, কারণ কি, উনি একজন লেখাপড়া করা মানুষ, সৎ মানে রাজনীতিবিদ, on top of it, উনি একজন মানে সেনাবাহিনীর কর্নেল ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, এতটা সর্বগুণে গুণান্বিত একজন ব্যক্তি আপনি পাবেন না সচরাচর। উনাকে কেন উপদেষ্টা পরিষদে নেওয়া হলো না? এখন আপনারা, আমরা সাধারণ মানুষ, যেহেতু রাজনীতিবিদরা রাজনৈতিক ব্যবস্থা ঘুণে ধরা রাজনৈতিক ব্যবস্থা, এর জন্য আমরা আপনাদের পক্ষে আছি। আপনারা কি ভুল করেন নাই? করেছেন স্যার, অনেক ভুল করেছেন। এগুলাকে মিটিগেট করে নতুন করে সাজাতে হবে। আমি এখনো বলি, সময় আছে, নিয়ে যান উনাকে, মানে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করুন, করে দায়িত্ব দিন, দেখেন খেলা। 6 থেকে 9 মাস ইলেকশনের যা আছে, এর ভিতরে সবকিছু হয়ে যাবে। আমি আবার বলছি, আমি যদি এখন থাকতাম, আমার প্রপোজাল থাকতো, এখন কি থাকতো? আমার প্রপোজাল থাকতো যে বলে দিন রাজনৈতিক দলগুলাকে নির্বাচন 2026-এর 7-এর অথবা 20, this is 25, yeah, 26-এর অথবা 27-এর জানুয়ারিতে নির্বাচন হবে। Fix a date and publish it and tell them, you guys prepare right now, prepare yourself, give us the manifesto and your, I mean, candidates list, and let's the people of Bangladesh, I mean, scrutinize it. That's the bottom line. And in the meantime, we are conducting the much needed reforms and the judicial process for those alleged committed crimes against humanity. So we're going to do that. And in the meantime, you take your preparation. That's it. That's the bottom line. It's not a big deal. এবং in the meantime, আমরা জানতে পারলাম কারা কি করবেন, ম্যানিফেস্টো দিলেন, প্রার্থীর লিস্ট দিলেন, আমরা সেই লিস্ট অনুযায়ী আমরা জনগণ দেখলো কারা কোথায়। তবে আবার বলছি, অষ্টম শ্রেণী আর সপ্তম শ্রেণী পাস, ম্যাট্রিক ফেল কোন প্রার্থী এমপি হিসাবে বাংলাদেশে যেখানেই থাকবেন আওয়াজ দিবেন। বলবেন না রাজনীতি করতে গেলে লেখাপড়া লাগে না। No, politics and education is a parallel game.
Without education, you cannot be a politician, because it's not like, মানে উঠে গেলাম, আমার বাবা আলেম ছিলেন, আমিও আলেম হয়ে গেছি, পীর ছিলেন, আমিও পীর হয়ে গেছি, মানে গায়েবী কিছু পেয়ে গেছি। That's not this game. This is a completely different game. So without education, you won't be able to know what is politics, right? How to manage state affairs, right? What is legislative procedures, constitutional procedure, constitutional rights, amendments, how to deal with the foreign countries, something like that. You have to understand that. আমরা এমন এমপি আর কখনোই চাই না যে এমপি চেয়ারে গিয়ে বসবে বা মন্ত্রী চেয়ারে বসবে আর সচিবরা ঘুড়ি উড়িয়ে মানে রাষ্ট্র পরিচালনা করবে। নো, এটা বিদেশে হয় না। বিদেশে যারা সেক্রেটারি হয়, they are more educated than their, I mean, subordinate officers or something like that. So that's what we need right now. This much needed change got to be, I mean, placed and brought in our system, ladies and gentlemen. That's what we have to fight for. Otherwise, আমরা আবারও ফেল করব। আমি আবার বলি, talk about BNP leader Salauddin. Well, অনেকে বলছেন উনি রয়ের agent. We didn't even know that. But উনি কিছু বক্তব্য দেন যেগুলা আমি মনে করি অনেক সংযত সুন্দর করে আরো উপস্থাপন করতে পারেন। ধরেন বিএনপির একটা ভুল ছিল, ভয়ঙ্কর ভুল কোনটা? ধরেন আমি জানি না কারা এই ডিসিশনগুলো নেন। নারায়ণগঞ্জের জাকির খান, ছাত্রদলের এক নেতা, উনি জেলে ছিলেন, জেল থেকে বের হয়েছেন, অনেকগুলা মার্ডারের আসামি উনি। ধরে নিলাম উনি হয়তো মিথ্যা মামলা খেয়েছে অনেকগুলা। উনাকে বাইরে নিয়ে এসে যেভাবে বিএনপি এটাকে স্পটলাইট করেছে, it was wrong, completely wrong. তাকে you should keep him out of the media or, I mean, spotlight, but আপনারা কি করে প্রতিদিন তাকে উপস্থাপন করেন, কি দেখান, বিরক্ত লাগে এগুলা, বুঝছেন? এগুলা মানুষ খুবই ক্ষুব্ধ এবং ব্যথিত এবং I mean রাগান্বিত হয়েছে এগুলা দেখার পরে। এগুলা বিএনপির বিপক্ষেই যাচ্ছে। তো এই সাধারণ আমি যদি বলি যে কমন সেন্স বা সেন্সিবিলিটি যদি না থাকে, তাহলে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে আমি জানি না। আচ্ছা, গেল একটা। সেকেন্ড থিং হলো, আপনি বলছেন যে last 53 years why we don't have 20 embassy of Europe. কোনো শিক্ষিত স্মার্ট যোগ্য রাজনীতিবিদ নাই আমাদের সিলেট বিভাগের। বর্তমানে কোনো শিক্ষিত এবং রাজনৈতিক যোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব নাই, নাই তো। আমাদের সাইফুর রহমান সাহেব ছিলেন, আমাদের এস এম কিবরিয়া সাহেব ছিলেন, নাই তো এখন কেউ নাই। কে আছে আমাদের বলেন? মানে লেখাপড়া করা মানুষ আছে, কিন্তু রাজনীতিবিদ যে who understands politics can lead, none. Shamim উসমানের ডুপ্লিকেট। ওয়েল, আমি এটা বলছি না মাহবুব ভাই, তবে আমি এতটুকু বলতে চাই, আমার কাছে খুব বিরক্ত লাগে প্রতিদিন দেখি উনারে ওই যে কি ধরনের একটা উদ্ভট কিছু মানে আপনার ভিডিও ক্লিপস মার্কেটে আসে, এগুলো কে ছাড়ে, কেন ছাড়ে? এগুলো তো বিএনপির বিপক্ষে যাচ্ছে, টু বি অনেস্ট। আচ্ছা, আমাদের সিলেটের মানে কোনো লেখাপড়া কোনো করা মানুষ নাই, রাজনীতিবিদ নাই বর্তমানে। যারা আছেন তারা কে আমি জানি না, এক একজন এক এক ধরনের কথাবার্তা বলেন এবং এদের কমন সেন্স কতটুকু আছে সেটাও আমরা জানি না। তবে আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান, ভাই এবার বিএনপিকে টাইট করতে হবে। আপনি বলছেন না ভাই এবার বিএনপিকে টাইট করতে হবে। দেখুন, পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ বিএনপিকে টাইট করার ব্যাপার না, ব্যাপার হলো যে আমি বিএনপির কাছ থেকে যেটা আশা করি সেটা কি, সেটা আশা করি যে সরকার একটা ডেট দিয়ে দিক, আর in the mean time BNP তারা তারা প্রসেস করবেন। এবং একটা জিনিস বুঝতে হবে, যোগ্য মানুষকে, আমি বিএনপির একজন নির্বাহী কমিটির সদস্যের কথা বলি, উনি অষ্টম শ্রেণী পাস। বিএনপির মতো রাজনৈতিক দলের নির্বাহী কমিটির সদস্য অষ্টম শ্রেণী পাস কিভাবে হয়? Shame, it's a shame. কেন হয়েছে? নিশ্চয় কেউ টাকা পয়সা খেয়ে তাকে কমিটিতে অন্তর্ভুক্ত করেছে, না হলে উনি কিভাবে, উনি অন্য জায়গায় পেতে পারে। বাট এখন আপনি বলবেন যে অনেক ত্যাগী নেতা, ত্যাগী নেতা হলেই তো আর সব পজিশন আপনি বসাতে পারবেন না, কারণ এটার একটা যোগ্যতা লাগে, রাইট? আচ্ছা, আলুর ভাই সিলেট 6 অনেক জ্ঞানী বঞ্চিত, ভোট দিবেন। উনি আমার, ওকে, welcome to আলার ভাইকে, ওনার সাকসেস কামনা করি ইনশাল্লাহ। আচ্ছা, this time BNP needs to be tightened. না, আমি তো আবার বলছি, আমি খুবই বিরক্ত রাজনৈতিক ব্যবস্থার উপরে, খুবই ক্ষুব্ধ আমি। তারা কি চান? এখন প্রশ্ন হলো যে তারা কি বাইতো এসে বলেছেন জিসের কাছ থেকে জুন আর কিভাবে দিবেন, ডিসেম্বর থেকে জুন আর কিভাবে দিবেন? আমি আপনাদেরকে বলি, এখনো এটাকে আমি মনে করি যে রিনেগোসিয়েশন করে দিতে পারেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে রাজনৈতিক দলগুলা খালি কোনো কিছু চাইলেই তো আমরা দিতে বাধ্য না, কারণ রাজনৈতিক দল যেগুলো আছে এটা তো দেশের মালিক না। দেশের মাসুম ভাই, আপনি ভোটে দাঁড়ান, আপনি ভোটে দাঁড়াবেন, ভোটে কিভাবে দাঁড়াবেন? এই রাজনৈতিক পরিবেশে কিভাবে ভোটে দাঁড়াবেন? আপনি এই পরিবেশটাই তো আমরা চাই সৃষ্টি হোক, যেন ভালো মানুষ রাজনীতি করতে পারে, আমাদের মতো মানুষ যেতে পারে। আমরা তো নির্বাচন করব, মানুষকে বলবো যে আমাকে ভোট দিলে আপনার সন্তানের ভবিষ্যৎ টাকা পয়সা আমি চুরি করবো না, আমি এই গ্যারান্টি দিতে পারি। এবং আমি লেখাপড়া করা মানুষ, আমি জানি রাজনীতি কাকে বলে and what is the job and duties of an MP. So আমি যখন আমি সৎ, আমি বলবো যে আমি আপনার টাকা চুরি করবো না। এখন আমার যোগ্যতা যদি এটাই হয়, তো এখন আমি তো গিয়ে তো সারাদিন কি আপনার পায়ে পড়ে থাকবো না, আমি আপনাকে রিকোয়েস্ট করবো, I am a good person, good candidate. If you think that you need a good candidate, why don't you vote for me? That's my slogan. এখন ইয়েস, আমি জানাবো যে আমি ভালো মানুষ, আমি কাজ করতে চাই আপনাদের জন্য, এটা আমার দায়িত্ব হবে। কিন্তু আমি তো সারাদিন আপনার পিছনে পিছনে দৌড়াবো না আমার পিছনে, কারণ এটা বুঝতে হবে যে এটার জন্য আমি ক্রেজি হব না। ওয়াই? Because কারণ আমার ব্যক্তিগত স্বার্থ কি? সম্মান, এমপি হওয়া, এটা অনেক বড় প্রাইডের ব্যাপার। কিন্তু এটা তো আমি আমার বাড়ি বানাবো না আপনার টাকা চুরি করে, আমি তো বিদেশের টাকা পাচার করবো না। সো আমি এটার জন্য ডেসপারেট হওয়ার তো আমার কিছু নাই, এটা তো সবচেয়ে বড় জিনিস। এখন আপনি যদি মনে করেন যে আপনি এমপি হবেন, হয়ে আপনার 14 বংশকে আপনি উদ্ধার করে ফেলবেন, কারণ এখানেই আপনার মানে টাকা চুরির নাম্বার ওয়ান খাত, this is a problem.
এবং এই ক্ষেত্রে ক্যাম্পেইন ফাইন্যান্স থেকে শুরু করে এগুলার রিফর্মস দরকার। নির্বাচন কমিশনের ক্যাম্পেইন ফাইন্যান্স, একজন প্রার্থী কত টাকা মানে সে স্পেন্ড করবে, কোথা থেকে তার টাকার উৎসটা, কে কে টাকা দিয়েছে, এগুলো যদি ধরতে না পারেন, এদেশে কোনোদিন নিরপেক্ষ নির্বাচন হবে না, এটা হবে না। এবং এটা করাটা কোনো ব্যাপারই না। এবং রাজনৈতিক দল কখন কি চায়, এর মানে না যে রাজনৈতিক দলের কথা আমাদের শুনতে হবে। মনে রাখবেন, 85% বাংলাদেশের জনগণ রাজনৈতিক দল কি বলো, they don't even care about that. That's the bottom line. আপনি পারলে কিছু করেন, কি করবেন আপনি? সরকার হটলাইনে যেতে হবে, হার্ড লাইনে যান, দেখেন এরা মাঠে টিকবে না, কারণ জনগণ আপনার পক্ষে আছে, এটা আমি বারবার বলছি। কিন্তু তারা তো প্রয়োগ করতে পারতেছেন না, বর্তমান সরকার তারা শাসন করতে পারতেছেন না। আমি শোষণের কথা বলছি না, শাসন করতে পারতেছে না, যা আপনারা 92% মানে জনগণ বাংলাদেশের আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনারা পারতেছেন না, কারণ you are not politician. That's a problem. You are scared of many things. এই ভদ্রলোক যদি দায়িত্বেন, উনি স্কেয়ার্ড হতেন না। কেন হতেন না? তার রাজনীতিক একটা কলিজা আছে, উনি জানেন এভাবে কিভাবে কি করতে হয়। এটা অনেক উপদেষ্টা নাই, তারা জীবনে দেখেন নাই 10 জন মানুষ সমালোচনা করলে কিভাবে কি করতে হয়, এটা তারা জানেন না। এটা জানেন না যে পিনাকিদা একটা ভিডিও বানালে, মিথ্যা বা ইলিয়াস ভাই একটা ভিডিও বানালে এটা উত্তর কিভাবে দিতে হবে, নাম ধরে উত্তর দেওয়া লাগে না, উত্তর দেওয়ার বিভিন্ন প্রসেস আছে, এটাও তারা দিতে পারেন না। তারা আপনার কি হয়ে যায়, এই যে এক ধরনের কি বলে এটাকে, মানে এক ধরনের মানসিকভাবে ভেঙ্গে পড়ে, ভেঙ্গে স্বাভাবিকভাবে পড়বে, কারণ এই মানুষগুলা সোশ্যাল মিডিয়া মানে বা মিডিয়া ক্রিটিসিজম ফেস জীবনে কখনো তারা করেন নাই। This is the biggest problem. এই জন্যই তারা মানে খুব মানে ভেঙ্গে পড়েন তারা যখন কোনো কিছু হয়। Let's go to gym. বাবু ভাই, I'm going to Wayne right now. Let's go. As soon as I finish, I'm going to Wayne. Come. I'm ready, by the way. আমি এটা পরে যেমনিতে যেতাম, বাট আপনি অফার করেছেন, let's go. So ladies and gentlemen, আমি আপনাদেরকে আজকে বলি, যে দলই করেন না কেন, প্লিজ দল দাস দলকানা হবেন না। This is একমাত্র সময় দেশটাকে রক্ষা করা। যদি আপনি চান আপনার সন্তান, একজন কৃষকের সন্তান এমপি হবে, রাজনীতি করবে, দেশকে সার্ভ করবে, তাহলে এই যায় সময় এই রিফর্মসের জন্য কাজ করুন। রাজনৈতিক দল চ্যালেঞ্জ করে বলতে পারি, they wouldn't do these reforms because we don't have any political party like that. We don't have. আমাদের একটা রাজনৈতিক দল নাই যারা মনে করে আমাদের কেন একটা প্রতিষ্ঠান নাই আজ পর্যন্ত, মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান। আমি আজকে 6-7 বছর ধরে এই স্লোগান দিচ্ছি, where is our institution? There is no institution for the people. This all the institution that we pay for that serving the politicians, corrupted politicians and dynasty, not to the people of Bangladesh. This is a problem, ladies and gentlemen. We have to bring back our institutions, and we got to engage our institutions, political institutions, for the people of Bangladesh. That's what we have to do. This is the job of Dr. Muhammad Yunus, sir. You got to do this. আমি আবার বলছি, if you can't do that, sir, you got to resign right now. If you committed, no, জনগণ আমার উপর আস্থা রেখেছে, ফেইলিয়ার হওয়া যাবে না, move on. 85% people of Bangladesh are with you, and we are with you right now. You don't have to worry about that. We are giving you money. প্রবাসীরা, আমরা একটু টাকা দিচ্ছি, রেমিটেন্স $3 billion গেছে গত মাসে। Who can give you this money? Go to IMF and World Bank or ADB. See how much money you got to spend and how many delegations or discussions you got to take place to get part of this money, not a whole lot of this money. So this is our strength, right? So আমি এতটুকু বলছি, sir, you got to do that. You took the oath to protect Bangladesh and serve Bangladeshis right now, and there is no way you can, there is no, I mean, honestly speaking, you cannot, I mean, go back. That's the bottom line. You have to move on. And that's what we need. আমরা স্যার 6টা মাস আমাদের ইনস্টিটিউশনগুলোর রিফর্মসগুলো আপনি করে যান, সরকার এসে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যে রিফর্মস করে যাবেন, বিএনপি এসে এগুলোকে বাতিল করতে পারবে না, করবে না বাতিল। মনে রাখবেন, বিএনপিকে আমরা যাই নিয়ে কথা বলি না কেন, বিএনপি কোনো দুর্বৃত্তায়িত রাজনৈতিক দল নয়। তবে ব্যর্থ রাজনীতিবিদ বিএনপির ভিতরে, ডিসফাংশনাল পলিটিশিয়ানস এর অভাব নেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। বিএনপি একজন সৎ মানুষের গড়া, নিজের হাতে গড়া রাজনৈতিক দল, এটা আমরা জানি। আর জনগণের ভয়ে তারা এটা করবেন না। মনে রাখবেন, জনগণ এখন আওয়ামী লীগের মানে অধীনে থাকা জনগণ নয়, এরা অনেক সাহসী, মুখ খুলে এখন প্রতিবাদ করে। এদের আর গুমের ভয় নাই, খুনের ভয় নাই, এরা এখন যে কোন ধরনের প্রতিবাদ করতে জানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজকে মানুষকে আহ্বান করেন, আমি আপনাদেরকে বলছি, রাস্তায় নামুন, বাংলাদেশের রাস্তা জায়গা দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এখনো। ওয়াই? Because বাংলাদেশের মানুষ দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস মন্দের মধ্যে ভালো, an alternative for the moment right now. আপনি বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্য যে এনজয় করেছে আবার রমজানে, 20 বছরের ভিতরে নাকি এমন মানে শান্তিতে জিনিসপত্র কিনে খেতে পারে নাই মানুষ। কেন পারলো না আওয়ামী লীগ? Because of এই যে লুটপাটকারী চোর রাজনীতিবিদের কারণে। আমি আবার বলছি, 80% রাজনীতিবিদ চোর বাংলাদেশের। এরা দুর্নীতিগ্রস্ত, এরা অযোগ্য, অপদার্থ, এরা রাজনীতি করার কোনো অধিকার নেই। এবং এই যায় সময় যারা বাংলাদেশের সাধারণ জনগণ যারা আছেন, আমি আপনাদেরকে বলি, যদি চান এই দেশটাকে, আপনি চান আপনার সন্তান ভবিষ্যতে এই দেশের এমপি হবে, মন্ত্রী হবে, নেতৃত্ব দেবে, এই দেশটাকে তার নিজের মতো গড়বে, শান্তিতে বসবাস করবে, this is a time right now, wake up. এই রিফর্মসকে সমর্থন দেন, আমরা রিফর্মসগুলো চাই। বিএনপি দেখেন, অনেকগুলোর মধ্যেও যদি বিএনপি ক্ষমতা আসে, তারপরে দেখবেন এই রিফর্মসে কতটা কাজ করে বিএনপি শাসন আমলে, ইনশাল্লাহ। এই জন্য বলছি, সমর্থন করুন, wake up, protest, whatever, if you need to protest, do it, because this is the high time to do something, act. If you fail to act right now, you'll never be able to act for your country. That's the bottom line. আর একটা বার যদি আওয়ামী লীগ এবং ভারত এই দেশকে নিতে পারে, যে মিস্টেক তারা করেছে, They will never make the same mistake again. মনে রাখবেন, এর একটা সুপিরিয়র পার্টি, দল, গোয়েন্দা সংস্থা, তারা কখনোই আর আপনাদের হাতে এই দল দেবে না, এই সরকার মানে দেশের ক্ষমতা তারা কখনোই দিবে না। So be careful, ladies and gentlemen, let's move on, get together. আমরা আর কিছুই চাই না। আমরা বিএনপি ক্ষমতায় আসুক, not a problem, জামাত ক্ষমতায় আসুক, not a problem, আমি বলছি, বাট মাচ নিডেড রিফর্মস যেগুলা, judiciary reforms, election কমিশনের রিফর্মস, পুলিশের রিফর্মস, অ্যান্টি কারাপশন ব্যুরো রিফর্মসটা আমরা much needed. We have to have that. There is no alternative right now. Ishraq Hossain, ভালো না খারাপ আপনি বলছেন। দেখুন, একজন মুক্তিযোদ্ধার সন্তান, লেখাপড়া করেছে উনি এবং একজন ভালো পরিবারের মানুষ উনি। একজন একটা কিসের জন্য, ওই যে আজকে শুনলাম উনি নাকি মানে জাজকে ভয় দেখাইছে, মানে চেম্বার ছাড়তে পারবেন না যদি রায় না দেন আমার পক্ষে। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক। তার ইশরাকের মেয়র হওয়ার যোগ্যতা আছে তার, কারণ ইয়ং, আমার মনে হয় না সে টাকা পয়সা লুটপাট করবে। কিন্তু এইটা তাকে কে নামিয়ে দিয়েছে এখানে? কে বলেছে এগুলা করার জন্য? মানুষের দেখেন ঢাকার, আজকে দেখলাম জনগণ খুব ধিক্কার দিচ্ছে তাকে, বলছে যে ঢাকা শহর সে বন্ধ করে দিয়েছে। এটা কি ইশরাকের পক্ষে গেছে না বিপক্ষে গেছে? আমি বিএনপির নেতৃবৃন্দ এবং ইশরাক ভাই, আপনাকে এটা ইভালুয়েট করার জন্য অনুরোধ করে গেলাম আমার লাইভের শেষে। Ladies and gentlemen, to the end, it's already late, I gotta go to gym, Mahbub is waiting for me. আমরা কিছু চাই না, শুধু রিফর্মসটা হোক, বিএনপি আসুক, যে দলই আসুক, আমি পরবর্তী খেলা দেখবেন কিভাবে হয়। বাট ন্যূনতম রিফর্ম যদি না হয়, তাহলে এটা অমার্জনীয় অপরাধ হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে বলছি, আপনি যদি রিফর্মস আমরা না দিতে পারেন, আপনাকে চলে যেতে হবে কালকে। আর যদি মনে করেন না, it's my responsibility whatsoever, I will move on with my reforms.